আমার প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওতে আমার এই প্রদীপ্ত ভাইয়ের বাড়িতে ওয়াল কাটিং এবং সুইচ বোর্ড লাগানোগুলো আমরা দেখিয়েছিলাম। তো আমাদের অলরেডি প্লাস্টার এবং রং কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের আজকে
তো অলরেডি আমাদের তার চলে এসছে, এই যে আমাদের। তো আমাদের এটা হচ্ছে ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরে ঢুকতেই আমাদের হচ্ছে এটা বারো মডুলার, এটা আমাদের একটা জয়েন্ট বক্স, আর এখানে আমাদের একটা লাইটের পয়েন্ট, আর সিলিং একটা আমাদের ঝাড়বাতির পয়েন্ট। যেহেতু আমাদের সিঁড়ি ঘর এই জায়গাটায় ফাঁকাটা আছে বলে পুরো ঝাড়বাতিটা ঝুলে থাকবে। আর এটা আমাদের সিঁড়ি ঘরে উঠতে হচ্ছে টু এর জন্য একটা সুইচ করা হয়েছে, আর এখানে একটা হোল্ডারের পয়েন্ট। এবার হচ্ছে আমরা চলে আসছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে হচ্ছে ব্যাক সাইডে আমার হচ্ছে পূর্ব দিক, ডান দিকে আমার হচ্ছে দক্ষিণ দিক, এটা উত্তর দিক, আর আমার ফ্রন্টে হচ্ছে পশ্চিম দিক। তা আমাদের দক্ষিণ দিকে আমাদের হচ্ছে ঠাকুরের সিংহাসন, যেখানে আমরা দুটো সকেটের পয়েন্ট করব, যেটা অপারেট হবে আমাদের বাইরে সুইচ দিয়ে। এখানে সিংহাসনে লাইট হবে আর প্রোফাইল লাইটগুলো হবে, সিংহাসনটাকে সাজানো হবে। ঠিক এটাও তাই। আর এখানে ওই সেম সিংহাসনে লাইট সাজানো হবে, তার জন্য একটা পয়েন্ট করা হয়েছে। আর আমাদের সিলিং এ হচ্ছে এই সিংহাসনের উপরে এখানে একটা হোল্ডারের পয়েন্ট, আর এই দেওয়ালটাতে হচ্ছে আমাদের একটা টিউবলাইটের পয়েন্ট, এবং সিলিং এ হচ্ছে আমাদের চারটে স্পটলাইটের পয়েন্ট করা হয়েছে, আর একটা ফ্যানের পয়েন্ট। আর আমাদের এখানে একটা পাওয়ার সুইচের বোর্ডে কানেকশন করা হয়েছে। আর আমাদের অলরেডি জিআই তার ভরা আছে, যেহেতু ভিডিওটা অনেক বড় না হয়ে যায় আমরা ছোট করেই করব। তো আমাদের এই যে জিআই তারটা ভরা আছে, এটা আমাদের জয়েন্ট বক্সে গেছে, এর সঙ্গে আমরা বাঁধবো। আমাদের টোটাল হবে এখানে দুটো সকেটের জন্য দুটো পয়েন্ট, দু গাছা তার, ওখানে একটা তিনটে, এখানে একটা চারটে, তার মানে চারটে পয়েন্টের জন্য চারটে তার, আর তার সঙ্গে একটা নিউট্রাল পাঁচটা, তার সঙ্গে আর্থিং একটা ছটা, টোটাল ছ গাছা তার আমাদের এখানে আমরা ভরবো। চলো তাহলে আমরা এখন তারটা নিয়ে এসে আমরা এখানে লাগাবো। আর আমাদের রবি ভাই যে বাইরে দাঁড়িয়ে আছে, ও হচ্ছে তারটা টানবে। এই যে আমরা তারগুলো বাঁধছি, দুটো লাল, দুটো হলুদ, কালোটা নিউট্রাল আর সবুজটা আমাদের আর্থিং। এবার হচ্ছে আমাদের রবি ভাই বাইরে টানবে। রবি টানো।
এখান থেকে আমরা পয়েন্টার তারগুলোকে রেখে দেবো, আর নিউট্রাল আর আর্থিংটাকে আমরা জয়েন্ট বক্স অবধি রেখে দেবো। তার বাদ বাকি আমরা টেনে নিচ্ছি। আমাদের চারটে পয়েন্টের তার আমাদের সুইচ বোর্ড অবধি চলে এসেছে। নিউট্রাল আর আর্থিংটা আমাদের জয়েন্ট বক্স অবধি কমন রেখে দিয়েছি। এবার এখানে আমরা কি করব সেটা দেখাবো, আসুন। তো আমাদের নিউট্রালটা এখানে আমরা কমন করব। নিউট্রালটাকে আমরা কমন করলাম। এখানে যে কোনো একটা পয়েন্টের জন্য আমরা তার কেটে দিলাম, একটা বাদ চলে গেল। এবার এখান থেকে আমাদের পাইপ আছে একটা ওইখানে, ওখান থেকে একটা পাইপ আছে আমাদের এই সাইডে। তা আমরা আগে জিআই তার দিয়ে ঢুকিয়ে মাপটা করে নেব। আমরা নিচে থেকে জিআই তার ঢুকিয়েছি, যেটা আমাদের এসছে এখানে। তো আমরা এটাকে একটু বেশি বাড়তি করে নিই, এই ভাঁজ করে দিলাম, আমরা মাপটা পেয়ে গেলাম। একটু বাড়তি নিয়ে আমরা এই লালটাকে কেটে দেবো। লালটা যেহেতু আমাদের এইটুখানি অব্দি মাপ হয়ে গেছে, তাই আমরা জিআই তার আর ঢোকাবো না। এবার জিআই তারটাকে এদিকে ঢোকাবো, যেহেতু কানেকশনটা এদিকে করা আছে। আমাদের জিআই তার চলে এসছে। এই একটু বাড়তি রেখে দেবো, ব্যাস, যেটুখানি বোর্ডে থাকে, আর এটাকে একদম এইটুখানি রেখে দেবো।
লাল তারটা যেহেতু আমাদের মার্কিং হয়ে গেছে, তাই আমরা এখান থেকে আবার জিআই তারটাকে নিলাম, নিয়ে আমরা এই হলুদটা আমাদের এই মার্কিং কেটে দিলাম। নিউট্রালটা একটু বড় রাখলাম, যেহেতু আমাদের ট্যাপিং করতে হবে, আর আর্থিংটা ট্যাপ করতে হবে না, শুধু এই বোর্ডটাতে আসবে, তাই জন্য আমরা এটাকে এখানে রেখে দিলাম। আমাদের যে তার লাগবে না, এই তারগুলো আমাদের অনায়াসে চলে যাবে। এই তারটাকে আমরা একটু ছুলে নিলাম, নিয়ে যে কোনো একটা তারের সঙ্গে মুড়ে দিলাম। ঠিক চলে গেলাম আমরা এখানেও তাই। এবার আমরা এটাকে নিচের দিকে ঢুকিয়ে দেবো। আস্তে আস্তে আমি ঠেলবো, আস্তে আস্তে টানবে, লাল তারটাও আমাদের একসময় গিয়ে ঠিক বেরিয়ে যাবে। আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হুম, টান টান টান, হুম, বেরিয়ে গেছে। লাল লাল তার, লাল তার গোড়ায় লাল তার, হ্যাঁ খোল খোল, আস্তে, ব্যাস দাঁড়া না। এখানে আমাদের নিউট্রাল কমন হয়ে গেল, পয়েন্টের তার হয়ে গেল। আর বাদ বাকি তারগুলোকে আমরা একটু রেখে দেবো এইভাবে, যেহেতু ইন ফিউচার কোনো রকম টানতে গেলে যাতে কম বেশি একটু মুভমেন্ট করা যায়। মইটার কাজ আপাতত একটুখানি এইদিকে হয়ে গেছে। আমাদের এখানে পয়েন্টের তারটা হয়ে গেছে। আমরা এখন এই নিউট্রালটাকে একটু নিয়ে নেবো, এই যে কমন, এটা হয়ে গেল আমাদের এই। তাহলে আমাদের দুটো পয়েন্টের তার নিউট্রাল আর্থিং চলে যাবে ওইদিকে। টানো টানো টান, ব্যাস, হলুদ হলুদ হলুদ।
একটা একটা করে হলুদ টান, একটা হলুদ টান, হলুদ একটা টান, হ্যাঁ টান টান, ব্যাস। তারপরে দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ টান টান টান, ব্যাস। সবুজ সবুজ, ব্যাস, ঠিক আছে। এখানে আমরা তারটাকে ঠিক একটু রেখে দেবো সেম, অল্প একটু এই টাইটা রাখবো না। পয়েন্টের তার হয়ে গেল। তাহলে আমাদের দুটো পয়েন্টের তার নিউট্রাল আর আমাদের তারটা লাগবে ঠিক এতটা। এটা যেটা এক্সট্রা তার আছে এটা আমাদের ভবিষ্যতে, যেটা আমাদের ভবিষ্যতে সুইচ বোর্ডের পিছনে শর্টিং এর কাজে লেগে যাবে, পোস্টেজ আমরা আমাদের হবে না। তা আমরা আপাতত আমাদের এদিকে পয়েন্টের কাজ কমপ্লিট, আমরা এটাকে গুটিয়ে রেখে দিলাম। এরপরে করব আমরা সিলিং এ চারটে পয়েন্ট।
প্রিয় বন্ধুরা, এই তার ভরা কাজটা সম্পূর্ণ করতে অনেকটাই সময় লেগেছে এবং তার মধ্যে এই দশ মিনিটের চারটে পয়েন্টের কাজের ভিডিও এডিট করতে সেটাও অনেকটাই সময় লেগেছে। তো প্রিয় বন্ধুরা, বাকি অংশ তার ভরা যদি সম্পূর্ণ এডিট করতে যাই সেটা অনেকটাই সময় লাগবে এবং সেই ভিডিওটা সম্পূর্ণ রূপ দিতে গেলে সেই ভিডিওটার সময় হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। বাকি অংশ তার ভরা যদি আপনারা দেখতে চান তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং এইটুখানি তার ভরা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সবসময় পাশে থাকেন। তো তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।